এ পাওয়া না মিসড কল দিয়ে সদস্য সংগ্রহ বিয়েবাড়িতে গিয়ে শ্রমিক ভট্টাচার্য নববধূকে মিসড কল দিয়ে সদস্য সংগ্রহ করছে এর থেকে তো শ্রমিক ভট্টাচার্য নিজে বিয়ে করে তার বউকে দিয়ে মিসড করলে ওর বিয়েটাও হতো একটা সদস্য পেত এইভাবে এটা কীভাবে এটা কোনো রাজনৈতিক দলের এইভাবে হয় নাকি যে বিয়েবাড়ি গিয়ে যেখানে নেমন্তন্ন খেতে গেছি তার বধুকে দিয়ে মিসড কল করুন আমাদের পার্টিতে আসুন আমি শ্রমিককে বলবো ও যথেষ্ট একটা সবুজ মনের একটা সাহিত্যিক ও বিয়ে করুক এবং ওর নববধুকে দিয়ে মিসড কল দিয়ে ও পার্টিতে গ্রহণ করুক হ্যাঁ কোনো রাজনৈতিক দলের এইভাবে হয় নাকি যে বিয়ে গিয়ে যেখানে নেমন্তন্ন খেতে গেছি তার বধুকে দিয়ে মিসড কল করুন আমাদের পার্টিতে আসুন আমি শ্রমিককে বলবো ও যথেষ্ট একটা সবুজ মনের একটা সাহিত্যিক ও বিয়ে করুক এবং ওর নববধুকে দিয়ে মিসড কল দিয়ে ও পার্টিতে গ্রহণ করুক হ্যাঁ প্রস্তাব দিচ্ছি তো শ্রমিক ভট্টাচার্য অন্যের বিয়ে বাড়ি খেতে গেছে সেই বিয়ে বাড়ি খেতে গিয়ে সেখানকার নববধূকে মিসড কল দিয়ে বিজেপিতে নিচ্ছে তো শ্রমিক ভট্টাচার্য তো এবার শ্রমিক ও বিয়ে করুক ও তো অবিবাহিত তো ও বিয়ে করুক ও বিয়ে করে ও ওর নিজের বউকে দিয়ে মিসড কল করিয়ে নিজের পার্টিতে গ্রহণ করুক বলে আমার জীবনেও তুমি এসো আমার পার্টিতেও তুমি এসো এসে পাগল হয় নাকি কখনো বাড়িতে গিয়ে বউকে দিয়ে মিসড কল অমুক তমুক এইভাবে কখনো একটা ছেলে খেলা হচ্ছে রাজনৈতিক দল যারা সদস্য হবেন যারা সমর্থক তারা একটা মানে আবেগ থেকে যুক্তি থাকবে রাজনীতি থাকবে সেই সব দিয়ে হয় তো এই এইভাবে কখনো একটা বিয়ে বাড়িতে গিয়ে নতুন বউকে দিয়ে বলো মিসড কল করো বিজেপিতে চলে এলো একটা বউ ভাতের দিন সন্ধ্যেবেলা সে একটা ফুরফুরে মেজাজে অন্য মেজাজে আছে তাকে দিয়ে একটা তাকে দিয়ে এরকমভাবে মিসড কল

বিয়েবাড়িতে বিয়েবাড়িতে যেতে যেতে হয় যাচ্ছে হয়তো একটা কোনো প্রোগ্রামে রাস্তায় দেখলো বিয়েবাড়ি হট করে গিয়ে সেখানে একটা মিসড কল দিন একটা মানে কঠিন ব্যাপার ফলে আমি বরং বলবো যে শ্রমিক এটা মানে লোকের বিয়েবাড়িতে গিয়ে নববধূকে দিয়ে না করে এটা আরও একটা বেশ মানে বিজেপির সদস্য সংগ্রহটা একটা নতুন মাত্রা পাবে যদি শ্রমিক নিজে বিয়ে করে নিজের বধুকে একটা মোবাইল দিয়ে বলে মিসড কল দাও তুমি আমার জীবনে এসো আমার পার্টিতেও এসো এবং ওই নেমন্তন্ন বাড়িতে আমি যাবো আমার নেমন্তন্ন করলে